হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি national Panasonic tape recorder radio cassette player নিয়ে আসলাম। 4 ব্যান্ড রেডিও ক্যাসেট সম্পূর্ণ রানিং, মোবাইল জ্যাক দিয়ে গান বাজবে 100%। মোবাইল, ল্যাপটপ, DVD, VCD যে কোনো রেকর্ড প্লেয়ার থেকেও আপনারা গান রেকর্ডিং করতে পারবেন ব্যালেন ক্যাসেটে। আপনাদেরকে আমি আজকে এটা ব্যালেন ক্যাসেটে গান বাজিয়ে রেকর্ডিং করে চালিয়ে দেখাবো কিভাবে আমি রেকর্ডিং করি ব্যালেন ক্যাসেটে, একদম মাস্টার রেকর্ডিং হবে। তাহলে এভরিওয়ান, কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আমি রেকর্ডিং করি। এই যে DVD চলতেছে এখানে, ওয়ালটন DVD প্লেয়ার, এই যে রিমোট দেখেন, এই যে এখানে একটা গানের ডিস্ক চলতেছে। আমি এখন একটা মুভির ডিস্ক চালাবো, পরাণ যায় জ্বলিয়ারে সাকিবের। এই যে দিলাম ক্লোজ, এখানে টেপে আছে, ইনে দিলাম। এই যে
খন্দকার নুরুল আলম।
FM, এই যে অন দিচ্ছি হলো টেপে, ইনে দিছি, ইনে, এই যে ইন, এই যে বাস্তা আছে এভরিওয়ান,
পাইরেসির বিরুদ্ধে বিশেষ সতর্কীকরণ বিজ্ঞপ্তি। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল প্রকার সঙ্গীত কর্ম, চলচ্চিত্র কর্ম, রেকর্ড কর্ম বিনা অনুমতিতে ক্যাসেট, সিডি, VCD ও ডিভিডিতে কপি করা, মোবাইলের মেমোরি কার্ড, পেন ড্রাইভ, কম্পিউটারের হার্ড ডিস্ক, আইপড এ জাতীয় যে কোনো ডিভাইসের মাধ্যমে কপি, ট্রান্সফার ও সংরক্ষণ করা, বিক্রি করা এবং কেবল ডিশ লাইনের মাধ্যমে সম্প্রচার করা মেধা সত্ত্ব লঙ্ঘনজনিত অপরাধ বা পাইরেসি।
বাস্তা আছে রিমোট। এভরিওয়ান বাস্তা আছে, এই যে ব্যালেন ক্যাসেট টিডিকে,
কপিরাইট আইন অনুযায়ী পাইরেসি একটি শাস্তিযোগ্য অপরাধ, যার সর্বোচ্চ শাস্তি অনূর্ধ্ব 5 বছর কারাদণ্ড এবং 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা।
দেখেন ব্যালেন ক্যাসেট
পাইরেসির কবলে পড়ে বাংলাদেশের সঙ্গীত ও চলচ্চিত্র সেক্টর আজ প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে।
দেখেন এভরিওয়ান। এই যে দিছি, এই যে রেকর্ডিং এভরিওয়ান দেখেন রেকর্ডিং হইতাছে,
দেশীয় সংস্কৃতি ধ্বংসের কারণে বিজাতীয় সংস্কৃতির আগ্রাসন বেড়েই চলেছে। আসুন পাইরেসির কবল থেকে দেশীয় সংস্কৃতিকে রক্ষা করি। অনুরোধ ক্রমে রেজিস্ট্রার অব কপিরাইট, প্রচারে Music Industries Owners Association of Bangladesh MIB ও বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতি।
রেকর্ডিং হইতাছে এভরিওয়ান।
আসিতেছে তাজ নিবেদিত তীব্র কথাচিত্র প্রযোজিত বিশাল ক্যানভাস, বিশাল arrangement. He is not a killer but lover boy. Who is he? He is unparalleled superstar in Bangladesh, Shakib Khan. একদিন এক টাকার দেনমোহর। স্টাইলিশ ডাইরেক্টর MB মানিক পরিচালিত এক টাকার দেনমোহর, যাকে দেখলে প্রাণে জাগে নিঃশ্বাস, সেজে অপু বিশ্বাস, মমতাময়ী সুচরিতা, ড্যাশিং স্টার সোহেল মেগাস্টার উজ্জ্বল, কমেডি কিং আফজাল শরীফ ও হারুন কিসিঞ্জার একই অঙ্গে অনেক রং, সেজে নূতন, যাকে দেখতে লাগে ডর, সেজে মিশা সওদাগর।
এভরিওয়ান আমি কিন্তু রেকর্ডিং করতেছি সাউন্ডটা ব্যালেন ক্যাসেটে, দেখেন দেখেন এভরিওয়ান, রেকর্ডিং হইতেছে। এই দেখেন, এই দেখেন DVD থেকে
অসম্ভব, প্রিয়া শানের মিলন হবে না। প্রেমের পৃথিবীতে আজও আমি একা।
বলছো লোকেরও আমার সামনে এসে দাঁড়াবে না?
তুমি ছুঁড়ে ফেলে দিতে বলেছিলে। আমি বাঁচতে চাই না, আমি শানকে চাই।
আর কখনো শানের নাম মুখে আনলে আমি তোকে জানে মেরে ফেলবো।
এক হৃদয়ে তুই, দুই নয়নে
এভরিওয়ান রেকর্ডিং হইতেছে বেলন ক্যাসেটে। দেখেন পরান যায় জ্বলে আরে।
তন্ময় কথাচিত্র পরিবেশিত
বিয়াই সাহেব কেমন আছেন?
এই তো বিয়াই সাহেব, কোন রকম চলে যাচ্ছে।
আর বলবেন না বিয়াই সাহেব, আপনার বিয়ানকে নিয়ে আমি।
আসিতেছে তাজ নিবেদিত তীব্র কথাচিত্র প্রযোজিত বিশাল ক্যানভাস, বিশাল arrangement.
everyone
Is not a killer but lover boy who is
recording করলাম, এখন দেখি ডিস্ক ওপেন দিয়েছি, এখন টেপে নিলাম। এখন ফরওয়ার্ড করি, এই দেখেন ফরওয়ার্ড চলতেছে, এই যে স্টপ, এই যে পেলে।
প্রযোজিত বিশাল ক্যানভাস, বিশাল arrangement.
দেখেন এভরিওয়ান,
Is not a killer but lover boy.
100% recording, 100% clear recording.
Who is he?
এই দেখেন, এই যে
He is unparalleled superstar in Bangladesh, Shakib Khan.
tape যে রেকর্ডিং করলাম, এই যে রেডিও, রেডিও, এই যে ইন, এই যে টেপ।
পরিচালিত এক টাকার দেনমোহর, যাকে দেখলে প্রাণে জাগে নিঃশ্বাস, সে যে অপু বিশ্বাস, মমতাময়ী সুচরিতা, dashing star Sohel Rana, megastar Ujjwal, comedy king Afzal Sharif ও হারুন কিসিঞ্জার একই অঙ্গে অনেক রং, সে যে নূতন, যাকে দেখতে লাগে ডর, সে যে মিশা সওদাগর।
দেখছেন 100% রেকর্ডিং হইতেছে, রেকর্ডিং হচ্ছে একদম fresh condition.
অসম্ভব, প্রিয়া আর শানের মিলন হবে না।
এভরিওয়ান দেখছেন, এই যে 100% রেকর্ডিং হয়েছে, দেখেন দেখেন, এই যে রেকর্ডিং 100% হয়েছে, দেখেন এই পেলে।
দেখতে দেখতে আজও আমি একা।
জীবন চলে গেলেও আমার সামনে এসে দাঁড়াবে না। মেয়েকে ছুঁড়ে ফেলে দিতে বলেছিলে।
আমি বাঁচতে চাই না, আমি শানকে চাই।
আর কখনো শানের নাম মুখে আনলে আমি তোকে জেলে মেরে ফেলবো।
এভরিওয়ান, রেডিও কিন্তু বাজে, এই যে রেডিও, এই যে রেডিও, এই যে রেডিও বাজতেছে, এটা radio cassette recording 100% okay. Mobile Jack দিয়ে DVD VCD কম্পিউটারতেও গান বাজাতে পারবেন। এই যে অক্সেল লাইন দিয়ে আমি যেটা দিয়ে রেকর্ডিং করলাম, DVD থেকে রেকর্ডিং করতাম এগুলো, যেটা 100% ওকে রেকর্ডিং করা যায়, রেডিও ক্যাসেট 100% বাজে। এই যে আবার দেবো টেপ, এই যে পেলে। যারা এই সেটটি নিতে চান এখন এই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, নাহলে শীঘ্রই বিক্রি হয়ে যাবে।